পুরস্কার পাওয়া সিএমপির উপপরিদর্শক খন্দকার সাইফুদ্দিন নিজেই আসলে ইয়াবা ব্যবসায়ী।
আমি চাঁদা না দেওয়ায় আমাকে বিটের টাকা চাই, বিটের টাকা না দেওয়ায় আমাকে লাঠি নিয়ে এসে মারছে।
বাংলাদেশ পুলিশ। পুলিশ হচ্ছে একটি দেশের ধারা ক্ষমতাপ্রাপ্ত আইন কার্যকর ও সম্পত্তি এবং জনগণের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী। তাদের ক্ষমতা বৈধতা ব্যবহারের অন্তর্ভুক্ত এবং সকল বৈধ রাজনৈতিক দলকে সমান প্রাধান্য দেওয়া। রাস্তায় বের হলে দেখা যায় পুলিশের চাঁদাবাজি। হাজারো গাড়ি চালকের ঘাম ঝরানো টাকা এইভাবে হাতিয়ে নিচ্ছে আমাদের দেশের পুলিশ। আমরা অনেক পত্রিকায় দেখতে পারি চাঁদাবাজির কারণে পুলিশ সদস্যদের প্রত্যাহার করা হচ্ছে, তবুও রাস্তায় চাঁদাবাজি কমছে না, দাবি ভুক্তভোগীদের।
আমি চাঁদা না দেওয়ায় আমাকে বিটের টাকা চাই, বিটের টাকা না দেওয়ায় আমাকে লাঠি নিয়ে এসে মারছে।
সিঙ্গেল দিছে, দাঁড়াইছি, তারপরে 100 টাকা দিছে, উনি বলতেছে না 500 টাকা দে।
হাতের ভিতরে দুটো তিনটে বাড়ি মারছে, বাড়ি মারার পরে কত টাকা দিবি না তাই।
শুধু রাস্তায় নয়, নৌপথেও পুলিশকে চাঁদাবাজি করতে দেখা যায়। মাদক ব্যবসায়ী পুলিশ আমাদের।